ক্যারিবীয় গ্রেট স্যার ভিভ রিচার্ডসন। কিংবদন্তি এই ক্রিকেটারের মতে এবারের বিশ্বকাপ পাবে পাকিস্তান। গত শতাব্দীর সেরাদের একজন এই ভিভ রিচার্ডসন। তার কথার মূল্য অনেকাংশই ফলে যায়। আসন্ন পনেরোই এপ্রিল থেকে ইংল্যান্ডের দশটি মাঠে প্রায় দেড় মাস ধরে গড়াবে বারোতম ক্রিকেট বিশ্বকাপের ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের এই কিংবদন্তি মনে করেন এবার বিশ্বকাপ জিততে পারে পাকিস্তান। এমন ভবিষ্যৎবাণীর পেছনে তিনি যথেষ্ট যুক্তিও দেখিয়েছেন। দ্বাদশ বিশ্বকাপের ট্রফি কার ঘরে যাবে এ নিয়ে সরব ক্রিকেট বিশ্ব। মন্তব্য করতে পিছিয়ে নেই সাবেক ক্রিকেটাররাও। কেউ কেউ নিজ দেশের পক্ষেই বাজি ধরেছেন, তবে একেবারেই ভিন্ন মত পোষণ করেছেন ক্যারিবীয় great sir Viv Richardson. Viv মনে করেন পাকিস্তান দলের সবচেয়ে বড় সমস্যা অধারাবাহিকতা, তবে তারা সবসময় আনপ্রেডিক্টেবল, কখন কি করে বসে আগে ভাগে আন্দাজ করা কঠিন। আর ইংল্যান্ডে আসন্ন বিশ্বকাপে পাকিস্তানের এই বিষয়টি নিয়ে প্রতিপক্ষকে আলাদা করে ভাবতে হবে। তিনি আরো বলেন, পাকিস্তানের ব্যাটসম্যানরা ভালো করলে এবার বিশ্বকাপে জেতার ভালো সম্ভাবনা আছে। উদাহরণ হিসেবে তিনি টেনেছেন গত চ্যাম্পিয়ন্স ট্রফির জয়কে। ভিভ বলেন, পাকিস্তানের প্রতিভা রয়েছে, তাদের বোলিং বিভাগ খুবই ভালো। যদি ব্যাটসম্যানরা সামর্থ্য অনুযায়ী খেলতে পারে তবে আমার মনে হয় পাকিস্তানের ভালো করার সুযোগ রয়েছে। ওয়ানডেতে পাকিস্তান দলের অধারাবাহিকতা বড় সমস্যা মনে করছেন রিচার্ডসন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।